WhatsApp guys, চলার পথে সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার না করলে হয়। সো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
চলতি পথে চোখ পড়ে গেল জাপানের সম্মানিত পশুর পার্ক, মানে কুকুরের পার্ক, কারণ ওরা কুকুরকে খুব সম্মান করে, এটা আমি এর আগেও বলছিলাম। যাই হোক, দেখতে দেখতে আমার খুবই ভালো লাগতেছিল, তাই আপনাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। এই যে দেখেন, তারা সবাই কুকুর নিয়ে আসছে, ভিতরে কুকুর মানে জগিং করাইতেছে। মূলত এখানে মহিলারা বেশি আসে। আর আরেকটা বিষয়, প্রত্যেকটা গাড়ি বা প্রত্যেকটা বাসায় কুকুরের জন্য ভালো একটা সিট বা মানে রুম রাখা হয় এই দেশে। এ দেখেন, এখানে লেখা আছে এটা কুকুরের জগিংয়ের জন্য। মানে দেখলে অবাক লাগে, কুকুরের জন্য এত সম্মান। হাঁটতে হাঁটতে সামনে এসে দেখি ফুটবল খেলা হচ্ছে, সবাই জাপানিজ। আর আজকে যেহেতু অফ ডে, রবিবার, তাই সবাই খেলতেছে। আর শনি রবিবার জাপানে অফ ডে, এটা তো আমি আগেও বলছি। আর শনি রবিবার সবাই এটাকে এনজয় করে। দেখেন, আমার কাছেও খুব ভালো লাগতেছিল, অনেকদিন পর সরাসরি ফুটবল খেলা দেখলাম। আর এমনি তো বাঙালিরাও ফুটবল খেলে। ফুটবল খেলা দেখতে দেখতে একটু এর বিপরীত পাশে চলে আসলাম। দেখেন প্রত্যেকটা, আর ওরা প্রচুর গাছ লাগায়। দেখেন কি সুন্দর করে এই ছোট পার্কটাকে ওরা এত মানে চমৎকার করে তুলছে। দেখতে দেখতে চলে আসলাম পার্কের বিপরীত সাইডে, যেখানে প্রবাহমান নদীর পানি আর শুনশুন শব্দ আর প্রকৃতির সবুজের মেলা, খুব ভালো লাগতেছিল। আজকে যেহেতু আবার আমার মন খারাপ ছিল প্রচণ্ড, কিছুদিন যাবৎ খুব প্যারা আছে, আর সব কিছু মিলিয়েই চলতে হবে এই আর কি। আর আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে জাপানের ঘরবাড়ি কেমন হয়, তাদের জন্য এতটুকু ফুটেজ। আর আরেকটা বিষয়, আজকে কিন্তু আমাদের দাওয়াত আছে ফুয়াদ ভাইয়ের পক্ষ থেকে। সো ভিডিওটা দেখতে থাকেন, ফুল ভিডিওতে আপনারা থাকবেন ইনশাল্লাহ। দেখি কি হয়।
আজ এক নাম না জানা কোনো পাখি ডাক দিল ঠোঁটে নিয়ে খড়কুটো, আজ এলো কোন জানা বিকেল।
ফুয়াদ ভাইয়ের পক্ষ থেকে নাকি? দিন চলে যায়, সময় চলে যায়, চলে যায় সকল কিছু। দিন শেষে শুধুমাত্র রয়ে যায় নিজের কর্মফল। সেই কথা ব্যক্ত রেখে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আর নতুন ভিডিও দেখার জন্য সকলেরকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।